রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার ষোড়শ পর্ব। এই সময় শের আফগান বঙ্গদেশে সুবাদারের অধীনে বর্ধমানের কর্মাধ্যক্ষ হইয়া অবস্থিতি করিতেছিলেন। মতিবিবি বর্ধমানে আসিয়া শের আফগানের আলয়ে উপনীত হইলেন। শের আফগান সপরিবারে তাহাকে অত্যন্ত সমাদরে তথায় অবস্থিতি করাইলেন। যখন শের আফগান এবং তাহার স্ত্রী মেহেরুন্নিসা আগ্রায় অবস্থিতি করিতেন, তখন মতি তাহাদিগের নিকট বিশেষ পরিচিতা ছিলেন। মেহেরুন্নিসার সহিত তাহার বিশেষ প্রণয় ছিল। পরে উভয় দিল্লির সাম্রাজ্য লাভের জন্য প্রতিযোগিনী হইয়াছিলেন। এক্ষণে একত্র হওয়ায় মেহেরুন্নিসা মনে ভাবিতেছেন, ভারতবর্ষের কর্তৃত্ব কাহার অদৃষ্টে বিধাতা লিখিয়াছেন, বিধাতাই জানেন আর সেলিম জানেন, আর কেহ যদি জানে তো সেই লুৎফুন্নিসা। দেখি লুৎফুন্নিসা কি কিছু প্রকাশ করিবে না। মতিবিবিরও মেহেরুন্নিসার মন জানিবার চেষ্টা। মেহেরুন্নিসা তৎকালে ভারতবর্ষ মধ্যে প্রধানা রূপবতী এবং গুণবতী বলিয়া খ্যাতি লাভ করিয়াছিলেন। বস্তুত তাদৃশ রমণী ভূমণ্ডলে অতি অল্পই জন্মগ্রহণ করিয়াছে। সৌন্দর্যে ইতিহাস কীর্তিতা স্ত্রীলোকদিগের মধ্যে তাহার প্রাধান্য ঐতিহাসিক মাত্রে স্বীকার করিয়া থাকেন। কোন প্রকার বিদ্যায় তাৎকালিক পুরুষদিগের মধ্যে বড় অনেকে তাহার অপেক্ষা শ্রেষ্ঠ ছিলেন না। নৃত্য গীতে মেহেরুন্নিসা অদ্বিতীয়া। কবিতা রচনায় বা চিত্রলিখনেও তিনি সকলের মন মুগ্ধ করিতেন। তাহার সরস কথা তাহার সৌন্দর্য অপেক্ষা মোহময়ী ছিল। মতিও এ সকল গুণে হীনা ছিলেন না। অদ্য এই দুই চমৎকারিণী পরস্পরের মন জানিতে উৎসুক হইলেন। মেহেরুন্নিসা খাস কামরায় বসিয়া তাসবির লিখিতেছিলেন। মতি মেহেরুন্নিসার পৃষ্ঠের নিকট বসিয়া চিত্রলিখন দেখিতেছিলেন এবং তাম্বুল চর্বণ করিতেছিলেন। মেহেরুন্নিসা জিজ্ঞাসা করিলেন, চিত্র কেমন হইতেছে? মতিবিবি উত্তর করিলেন, তোমার চিত্র যেরূপ হইয়া থাকে তাহাই হইতেছে, অন্য কেহ যে তোমার ন্যায় চিত্রনিপুণ নহে, ইহাই দুঃখের বিষয়। মেহেরুন্নিসা জিজ্ঞাসা করিল, তাই যদি সত্য হয় তো দুঃখের বিষয় কেন?
মতি উত্তর করিল, অন্যের মতো মত চিত্র নৈপুণ্য থাকিলে তোমারে মুখের আদর্শ রাখিতে পারিত। মেহের কহিল, কবরের মাটিতে মুখের আদর্শ থাকিবে। মেহেরুন্নিশা এই কথা কিছু গাম্ভীর্যের সহিত কহিলেন। মতি জিজ্ঞাসা করিল, ভগিনী, আজ মনের স্ফূর্তির এত অল্পতা কেন? মেহেরুন্নিশা কহিল, স্ফূর্তির অল্পতা কই? তবে যে তুমি আমাকে কাল প্রাতে ত্যাগ করিয়া যাইবে তাহাই বা কি প্রকারে ভুলিব? আর দুই দিন থাকিয়া তুমি কেনই বা চরিতার্থ না করিবে? মতি কহিল, সুখে কার অসাধ, সাধ্য হইলে আমি কেন যাইব? কিন্তু আমি পরের অধীন, কি প্রকারে থাকিব? মেহেরুন্নিশা কহিল, আমার প্রতি তোমার তো ভালোবাসা আর নাই, থাকিলে তুমি কোনো মতে রহিয়া যাইতে। আসিয়াছ তো রহিতে পারো না কেন? মতি উত্তর করিল, আমি তো সকল কথাই বলিয়াছি। আমার সহোদর মোগল সৈন্যে মনসবদার, তিনি উড়িষ্যার পাঠানদিগের সহিত যুদ্ধে আহত হইয়া সংকটাপন্ন হইয়াছিলেন। আমি তাহারই বিপদ সংবাদ পাইয়া বেগমের অনুমতি লইয়া তাহাকে দেখিতে আসিয়াছিলাম। উড়িষ্যার অনেক বিলম্ব করিয়াছি, এখন আমি বিলম্ব করা উচিত মনে করি না। তোমার সহিত অনেক দিন দেখা হয় নাই, এই জন্যে দুই দিন রহিয়া গেলাম। মেহেরুন্নিশা জিজ্ঞাসা করিল, বেগমের নিকট কোন দিন পৌঁছাইবার কথা স্বীকার করিয়া আসিয়াছ? মতি বুঝিলেন মেহেরুন্নিশা ব্যঙ্গ করিতেছেন। মার্জিত অথচ মর্মভেদী ব্যঙ্গে মেহেরুন্নিশা যেরূপ নিপুণ, মতি সেরূপ নহেন, কিন্তু অপ্রতিভ হইবার লোকও নহেন। তিনি উত্তর করিলেন, দিন নিশ্চিত করিয়া 3 মাসের পর যাতায়াত করা কি সম্ভবে? কিন্তু অনেককাল বিলম্ব করিয়াছি, আরও বিলম্বে অসন্তোষের কারণ জন্মিতে পারে। মেহেরুন্নিশা নিজ ভুবনমোহন হাসিয়া হাসিয়া কহিলেন, কাহার অসন্তোষের আশঙ্কা করিতেছ, যুবরাজের না তাহার মহিষীর? মতি কিঞ্চিৎ অপ্রতিভ হইয়া কহিলেন, এ লজ্জাহীনাকে কেন লজ্জা দিতে চাও? উভয়েরই অসন্তোষ হইতে পারে। মেহেরুন্নিশা কহিল, কিন্তু জিজ্ঞাসা করি, তুমি স্বয়ং বেগম না ধারণ করিতেছ না কেন? শুনিয়াছিলাম কুমার সেলিম তোমাকে বিবাহ করিয়া খাস বেগম করিবেন, তাহার কত দূর? মতি উত্তর করিল, আমি তো সহজেই পরাধীনা, যে কিছু স্বাধীনতা আছে তাহা কেন নষ্ট করিব? বেগমের সহচারিণী বলিয়া অনায়াসে উড়িষ্যায় আসিতে পারিলাম, সেলিমের বেগম হইলে কি উড়িষ্যায় আসিতে পারিতাম?
মেহেরুন্নিসা কহিল, যে দিল্লীশ্বরের প্রধানা মহিষী হইবে তাহার উড়িষ্যায় আসিবার প্রয়োজন? মতি উত্তর করিল, সেলিমের প্রধানা মনীষী হইব এমন স্পর্ধা কখনো করি না। এই হিন্দুস্তান দেশে কেবল মেহেরুন্নিসাই দিল্লীশ্বরের প্রাণেশ্বরী হইবার উপযুক্ত। মেহেরুন্নিসা মুখ নত করিলেন, ক্ষণিক নিরুত্তর থাকিয়া কহিলেন, ভগিনী, আমি এমতো মনে করি না যে তুমি আমাকে পীড়া দিবার জন্য এ কথা বলিলে কি আমার মন জানিবার জন্যে বলিলে, কিন্তু তোমার নিকট আমার এই ভিক্ষা, আমি যে শের আফগানের বনিতা, আমি যে কায় মনোবাক্যে শের আফগানের দাসী, তাহা তুমি বিস্মিত হইয়া কথা কইও না। লজ্জাহীনা মতি এ তিরস্কারে অপ্রতিভ হইলেন না, বরং আরো সুযোগ পাইলেন। কহিলেন, তুমি যে প্রতিগত প্রাণা তাহা আমি বিলক্ষণ জানি, সেই জন্যেই ছলক্রমে এই কথা তোমার সম্মুখে পারিতে সাহস করিয়াছি। সেলিম যে এ পর্যন্ত তোমার সৌন্দর্যের মোহ ভুলিতে পারেন নাই, এ কথা বলা আমার উদ্দেশ্য, সাবধান থাকিও। মেহেরুন্নিসা বলিল, এখন বুঝিলাম, কিন্তু কিসের আশঙ্কা? মতি কিঞ্চিৎ ইতস্তত করিয়া কহিলেন, বৈধর্বের আশঙ্কা। এই কথা বলিয়া মতি মেহেরুন্নিসার মুখপানে তীক্ষ্ণ দৃষ্টি করিয়া রহিলেন, কিন্তু ভয় বা আহ্লাদের কোনো চিহ্ন তথায় দেখিতে পাইলেন না। মেহেরুন্নিসা সদর্পে কহিলেন, বৈধর্বের আশঙ্কা? শের আফগান আত্মরক্ষায় অক্ষম নহে। বিশেষ আকবর বাদশাহের রাজ্য মধ্যে তাহার পুত্র বিনা দোষে পরপ্রাণ নষ্ট করিয়া নিস্তার পাইবেন না। মতি কহিল, সত্য কথা, কিন্তু সম্প্রতিকার আগ্রার সংবাদ এই যে আকবর শাহ গত হইয়াছেন, সেলিম সিংহাসন রূঢ় হইয়াছেন, দিল্লীশ্বরকে কে দমন করিবে? মেহেরুন্নিসা আর কিছু শুনিলেন না, তাহার সর্বাঙ্গ শিহরিয়া কাঁপিতে লাগিল। আবার মুখ নত করিলেন, লোচন যুগলে অশ্রুধারা বইতে লাগিল। মতি জিজ্ঞাসা করিলেন, কাঁদো কেন? মেহেরুন্নিসা নিঃশ্বাস ত্যাগ করিয়া কহিলেন, সেলিম ভারতবর্ষের সিংহাসনে, আমি কোথায়? মতির মনস্কাম সিদ্ধ হইল। তিনি কহিলেন, তুমি আজিও যুবরাজকে একেবারে বিস্মিত হইতে পারো নাই? মেহেরুন্নিসা গদগদ স্বরে কহিলেন, কাহাকে বিস্মিত হইব? আত্মজীবন বিস্মিত হইব, তথাপি যুবরাজকে বিস্মিত হইতে পারিব না।
কিন্তু শোনো ভগিনী, অকস্মাৎ মনের কবাট খুলিল, তুমি এ কথা শুনিলে, কিন্তু আমার শপথ এ কথা যেন কর্ণান্তরে না যায়। মতি কহিল, ভালো, তাহাই হইবে। কিন্তু যখন সেলিম শুনিবেন যে আমি বর্ধমানে আসিয়াছিলাম, তখন তিনি অবশ্য জিজ্ঞাসা করিবেন যে মেহেরুন্নিসা আমার কথা কি বলিল, তখন আমি কি উত্তর করিব? মেহেরুন্নিসা কিছুক্ষণ ভাবিয়া কহিলেন, এই কহিও যে মেহেরুন্নিসা হৃদয়ের মধ্যে তাহার ধ্যান করিবে, প্রয়োজন হলে তাহার জন্য আত্মপ্রাণ পর্যন্ত সমর্পণ করিবে, কিন্তু কখনো আপন কুলমান সমর্পণ করিবে না। দাসীর স্বামী জীবিত থাকিতে সে কখনো দিল্লীশ্বরকে মুখ দেখাইবে না। আর যদি দিল্লীশ্বর কর্তৃক তাহার স্বামীর প্রাণান্ত হয়, তবে স্বামী হন্তার সহিত ইহজন্মে আর মিলন হইবেক না। ইহা কহিয়া মেহেরুন্নিসা সে স্থান হইতে উঠিয়া গেলেন। মতিবিবি চমৎকৃত হইয়া রহিলেন, কিন্তু মতিবিবিরই জয় হইল। মেহেরুন্নিসার চিত্তের ভাব মতিবিবি জানিলেন। মতিবিবির আশা ভরসা মেহেরুন্নিসা কিছুই জানিতে পারিলেন না। যিনি পরে আত্মবুদ্ধি প্রভাবে দিল্লীশ্বরের ঈশ্বরী হইয়াছিলেন, তিনিও মতির নিকট পরাজিতা হইলেন। ইহার কারণ মেহেরুন্নিসা প্রণয়শালিনী, মতিবিবি এ স্থলে কেবলমাত্র স্বার্থপরায়ণা। মনুষ্য হৃদয়ের বিচিত্র গতি মতিবিবি বিলক্ষণ বুঝিতেন। মেহেরুন্নিসার কথা আলোচনা করিয়া তিনি যাহা সিদ্ধান্ত করিলেন, কালে তাহাই যথার্থীভূত হইল। তিনি বুঝিলেন যে মেহেরুন্নিসা জাহাঙ্গীরের যথার্থ অনুরাগিনী, অতএব নারী দর্পে এখন যাহাই বলুন, পথমুক্ত হইলে মনের গতি রোধ করিতে পারিবেন না, বাদশাহের মনস্কামনা অবশ্য সিদ্ধ করিবেন। এই সিদ্ধান্তে মতির আশা ভরসা সকলই নির্মূল হইল। কিন্তু তাহাতে কি মতি নিতান্তই দুঃখিত হইলেন? তাহা নহে, বরং ঈষৎ সুখানুভব হইল। কেন যে এমন অসম্ভব চিত্তপ্রসাদ জন্মিল, তাহা মতি প্রথমে বুঝিতে পারিলেন না। তিনি আগ্রার পথে যাত্রা করিলেন। পথে অনেক দিন গেল। সেই কয়েকদিনে আপন চিত্তভাব বুঝিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই সপ্তদশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।